তো এই যে মাখা হয়ে গেছে গা, আমার হাতের কী অবস্থা, আমার এই আঙ্গুলও কাটা, আবার ডান হাতের আঙ্গুলও কাটতে লইলাম আজকে। আমার জামাই দেখলে অনেক গাইল লাইব। মাছ কাটতে যাই হাত কাটতে ফেলা ফেলাম। তো যে মাখা শেষ, এটা আমি 5 মিনিট ঢেকে রাখবো, তারপর আমি এখন ধনিয়া পাতা দিয়ে দেবো আগে, মাছ পরে দেবো। পাতিলের মধ্যে দিয়ে দিলাম। এখন এটা আমি ঢাইকা দেবো, আগে কষাই নেবো, পরে আমি সে মানে ঢাকনা ঢাইকা দিলে 5 মিনিটের মধ্যে মাংস হয়ে যাবো। এটার মধ্যে মাংস রান্না করলে বেশি সময় লাগে না, 10 থেকে 15 মিনিট লাগে। তো আমি আগে রান্না করছি যখন আমার ছেলে ছোটো ছিল শর্টকাটে, তো এখন তো স্কুলতে নিয়ে আসতে হতো, তো এখন তার বাসে যায়, অনেক দূর পড়েছে স্কুল, যখন কাছে ছিল, এই কারণে আর এখন আর রান্না করি না। তো মাঝে মাঝে যখন দেখি মানে সময় শর্ট, তখন রান্না করি। যে 5 মিনিট জাল দিলাম ঢাকনা দিয়া, আর 2 মিনিট ঢাইকা দিয়ে দেবো। মাংস সিদ্ধ হয়ে গেছে গা, আর 2 মিনিট। এই যে মাংস একদম নরম হয়ে গেছে গা। এখন আমি আলু দিয়ে দেব। আলু ছাড়া তো মাংস তরকারি স্বাদ লাগে না। আমি এখন পানি দিয়ে দেবো, গরম পানি। তো এটার মধ্যে রান্না করলে 10 থেকে 15 মিনিট লাগে। মাংসটা অনেক সিদ্ধ হয়। আমার ছোটো ছেলে মাংস সিদ্ধ না হলে খাইতে পারে না। মাংসটা রান্না শেষ। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। না, বাসার লোকজন আছে, তাই কথা আস্তে বলতেছি।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? যে যেখানে থাকেন সুস্থ থাকেন, ভালো থাকেন। আর একটা রেসিপি নিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। যদি কারো ভালো লাগে লাইক শেয়ার করে দিবেন। তো এটা বেগুন রুই মাছ দিয়ে রান্না করব শুকনো করে। তো আগে ভেজে নিব। বাগুনটা ভাইজা নিলে এটা খাইতে অনেক স্বাদ। বাগুনের সাথে আলুটা ভাইজা নেব। এটা ভাইজা যদি রান্না করি স্বাদ পাওয়া যায়। আর এটা এই দেশের সুপার মার্কেটের বেগুন, বাংলাদেশে না, আমাদের দেশের বেগুন আছে। এটা সুপার মার্কেটের। এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আজকে দুপুরবেলা রান্না করবো গরুর মাংস, বেগুন তরকারি, আর হচ্ছে রুই মাছের মাথা দিয়ে ঝোল। এখানে আদা রসুন, হলুদের পাখি, কাঁচামরিচ, লবণ, তার সাথে একটু পানি দিলাম। মশলাটা কষানো হয়ে গেছে, এখন বেগুন দিয়ে দিলাম। আজকে শুক্রবার, রান্নাটা আজকে আপনাদের দেরি হয়েছে গা। আজকে আমার হাজব্যান্ড আয়া পড়বো 1টা বাজে, জুমা নামাজ পড়ে। তো আমার ছোটো ছেলের স্কুলে দিয়া শুয়ে আছিলাম, তারপরে হয়ে যাবো গা। কারণ আমাদের রান্নাটা করবো আগে, আর আমার ছেলে মেয়ে রান্না করবো তো পরে। বেগুন তরকারি হয়ে গেছে গা। এখন ধনিয়া পাতা দেবো, তবু মাছ ভাজছে নেবো, এখন মাছ ভাজছি নাই। ধনিয়া পাতাটা দিয়ে লাড়া দিয়ে তারপর আমি মাছ দেবো। না, মাছ কাটতে যায় হাত কেটে ফেলাইছি, রান্নাটা এখন কষ্ট হয়ে যাবো আমার। এই যে মাছের পিস, চার পিসে দিলাম আপাতত, খাওয়া হইলে পরে দিব, আবার মাছ থাকলে। এটা রান্না হয়ে গেল। এখন এই রুই মাছের মাথাটা একটু ঝোল পাতা রান্না করব। এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখানে সব মশলা, হলুদের পাখি, আদা রসুন, কাঁচামরিচ, লবণ একসাথে দিয়ে দিলাম। এটা আমি 10 মিনিট কষা নিব মশলাটা। সামান্য পরিমাণে পানি দিয়ে দিলাম।